বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে, পরেরটা একটু পরে আসছি ডিটেলে। প্রথম যে ঘটনাটা আজকে সকালের মধ্যে ঘটে গেছে, আপনারা জানেন গত 2-3 দিন আগে আইসিটি কোর্টে তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিচ্ছিলেন, আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের। অনেকে বুঝে নেই, অনেকে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না। পরের দিন, তার এক দুদিন পরে উনি আরেকটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই, শুরু হয় নাই, গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয় নাই। এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ, একটু চিন্তা যে কিছুই তো হলো না, ইউনূস সরকারের 1.5 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিছুই দেখলাম না, খালি এটা হচ্ছে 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 হবে, এগুলোই শুনতেছিলাম। ফ্যাক্টস হচ্ছে গতকালকে যেটা বলেছিলাম আপনাদেরকে আমি, আইসিটি কোর্ট চলে আগে তদন্ত, পরে অ্যারেস্ট, পরে মামলা দায়ের। এটা নর্মাল। ম্যাজিস্ট্রেট কোর্টে যেরকম ভাবে গিয়ে মামলা দিয়ে দিলেন, পরের দিনে না, ওই দিনে আপনাকে ধরে নিয়ে গিয়ে একদম ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে হাজির করলো। এইভাবে আইসিটি কোর্ট চলে না। আইসিটি কোর্টের চলার ধরনটা অন্য। আগে ইনভেস্টিগেশন করতে হয়, ইনভেস্টিগেশন রিপোর্টটা ফাইনাল হলে পরে এবং যথেষ্ট মাল রসদ পেলে পরে এইবার তারা রওনা দেয়, এইবার আদালতের সামনে ফর্মাল চার্জ পেশ করবে। সেই অর্থে আইসিটি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ ফ্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ডকুমেন্ট কিন্তু প্রমাণ, ডকুমেন্ট, সাক্ষী, এগুলো তারা জোগাড় করছে। এগুলো ঠিকঠাক করার পরেই তারা একমাত্র মামলা দেয়। সো তাজুল সাহেব আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম গুমের আসামিগুলোকে নিয়ে আমরা কয়েকটা কেস, তিনটার কথা বলেছিলেন, অন্তত তিনটা কেস আমরা আদালতে পেশ করব। মানে হলো এই তিনটার তদন্ত শেষ করে ফেলেছি আমরা। তিনটার তদন্ত, প্রমাণ, সাক্ষী, ডকুমেন্ট, অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট। যেমন ধরুন ওই যে বললাম যে টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে হাসিনা, এটা হচ্ছে খুব স্ট্রং প্রমাণ কিন্তু, আর ধরে একেবারে কি বলবো লাইভ প্রমাণের মতন আর কি। হাসিনা ওই যে আমাদের প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদকে নির্দেশ দিতেছে, এটাতে বুঝতে পারেন যে এটা কি ধরনের একটা প্রমাণ হবে। সর্বোচ্চ ডকুমেন্ট, মানে প্রমাণিত ডকুমেন্ট হিসেবে এটাকে দিতে হবে। কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পর্যায় আছে, আপনার ফরেন্সিক টেস্টের ব্যাপার আছে। যারা টেস্ট করে বলে ইয়েস, এই গলাটা হাসিনার, এই গলাটা হামিদের, এই গলাটা হাসানুল হক ইনুর, এই গলাটা ওয়াকারের, এটা টেস্ট করে তারপরে সেটা পেশ করা হয় কিন্তু। তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুইটা মামলা দায়ের হয়েছে গুমখুমের।
বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা। এখন বাজে 3টার পরে কিছু একটা। এই ঘটনাটা ছাপা হয়েছে, আমি দেখেছি ছাপার অক্ষরে চলে আসছে টিবিএস পত্রিকায় দুপুরের 1:15টায়। সেটাকে নিয়ে আমি এখন কথা বলছি। সো দুই দুইটা মামলা এবং এই দুইটাই কিন্তু গুমের মামলা। ফলে গুমের পরে কি হয়েছে বুঝতে পারেন, আয়নাঘর পর্যন্ত গেছে অথবা মাইরে কেটে কোথায় লাশ ফালা দিচ্ছে, এই লাশ পাওয়া যায় নাই এখন পর্যন্ত। এই ধরনের মামলার আসামি, প্রধান আসামি হলো হাসিনা নিজে। সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকী। আপনারা অনেকে জানেন তার আত্মীয় তারেক সিদ্দিকী, তার আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেক সিদ্দিকী। সে ছিল হাসিনার সকল সামরিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা। বেসিক্যালি তার মাধ্যমে সামরিক বাহিনীকে কন্ট্রোল, আর গুম খুমের কাণ্ডগুলা উনি তারেকের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন। এবং এখানে যেসব লোকের নাম আছে, সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকে হাসিনা পতনের পর, উৎখাতের পরে, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, ওই 24 সালেই হাসিনা অপসারণ হয়েছে, উৎখাত হয়েছে 5ই আগস্ট। ওই আগস্টের ওই 24 সালেরই নভেম্বর মাসে সেনাবাহিনীতে যে সাফা অভিযানটা হয়েছে ভিতরে পদোন্নতির নামে, নতুন পদোন্নতি পুরানদের বাদ, এই বলে যাদের যাদেরকে সরাই ফেলা হয়েছে, অলমোস্ট সবাই ওই 13 জন ওখানে আছে আসামি হিসেবে। কে কবে কি করছে তার পুরা নাম আছে, ওই সবাই ওখানে আসামি হিসেবে আছে। দু চারজন থাকতে পারে যারা সিটিং এখনো আর্মিতে আছে। ফলে আজকের যে দুটো মামলা দায়ের হয়েছে, এটা খুবই সাংঘাতিক মামলা। এই প্রথম এটা গুমের কেসগুলার উন্মোচিত হবে। এরপরে আর এটা গুম হয়েছে, মায়া আমার কিছু দিলেন না, আচ্ছা একটা কাজ করেন, আমার ভাই নেয় গুম হয়েছে, আমাকে একটা গুমের দোকান খুলে দেন, মানে হিউম্যান রাইটের দোকান করবো, এটা দোকান করে দেন, এই ধান্দা লোকেরা আছে। আবার কেউ কেউ এটা নিয়ে প্রায় আপনার আন্তর্জাতিক গুম দিবস কিংবা আন্তর্জাতিক হিউম্যান রাইট দিবস আছে, দিবসগুলো আসলেই তো বুঝতে পারতেছেন, এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না। বাচ্চাগুলো ওখানে গিয়ে চিৎকার করছে বাবার ছবি বুকে নিয়ে, আমার বাবাকে এনে দাও, আমি বাবাকে কোনোদিন দেখি নাই, আমার জন্মের আগে বাপ অপহৃত হয়েছে, অথবা কেউ বলছে আমার জন্মের 1 বছর পরে অপহৃত হয়েছে, আমি বাবাকে দেখি নাই, আমার বাবা কোথায় এনে দাও। এখন এগুলো দেখার পরে মানুষের ঠিক থাকা খুবই মুশকিল। ফলে এরকম প্রতি বছরে যতগুলো দিবস আসে প্রত্যেকটা আমাদের জন্য একটা কাঁপাকাঁপি অবস্থা, যে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। ফলে গুমের বিচার শুরু হওয়া এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে এরকম আয়োজন করে করাটা, এটা ভীষণ ধরনের বিরাট ধরনের একটা সিগনিফিক্যান্ট ঘটনা। আজকে সকালে সেই ধরনের একটা ঘটনার শুরু, চার্জ, ফর্মাল চার্জ নিয়ে এসে আদালতে মামলা দায়েরটা হয়ে গেছে আজকে। এই দুটোই মামলাতে হাসিনা এবং তারেক সিদ্দিকী মূল আসামি। বাকি এই যে বললাম যে অন্তত 13 জন করে আর্মি অফিসারদের নাম আছে, সব আর্মি অফিসার। এদের দুই একজন আছে যারা এখনো সিটিং।
সো এই অর্থে আজকের এই ঘটনাটা আইসিটি কোর্টের সবচেয়ে সিগনিফিকেন্ট ঘটনা। এটা এমন এক জায়গায় চলে গেছে, ball is rolling. এই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম, বল গড়ানো শুরু করেছে। এটা কতদূর যাবে? এখন আর আপনি আমরা এই করে ফেলাবো, সেই করে ফেলাবো, যত হুমকি যারা যারা দিচ্ছেন, ইউনূস সরকার কিছু করতে পারবে না, হাসিনা আবার ফিরে চলে আসবে। যত গল্প গল্প দিচ্ছেন আপনারা, শুনছেন আপনারা, সবগুলো এখন ফুস হয়ে যাবে। এখন যার যার তার তার, যে যেমন ভাবে পালাতে চায়, বাঁচতে চায়, বাঁচবে। তো এ গেল আজকের আইসিটির ঘটনা। এবার লাস্টে একটা অন্য ঘটনা বলবো এর সাথে সম্পর্কিত। কেউ কি কম যায়? সবাই তো দেখতে পায় এই ঘটনার ভিতরে তার কি হবে, তার মামলাটা তো আসে নাই এখনো। আমি আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে। এই প্রথম সেনাবাহিনীর লোকদেরকে আইসিটি কোর্টে নেওয়া হবে, নেওয়ার জন্য অলরেডি মামলা দায়ের হয়ে গেছে। একদিন মনে করা হতো, আর্মিও মনে করেছে, সেনা প্রধান ওয়াকার সাহেব আমাদেরকে ধারণা দিয়েছে, উর্দি প্রিজন ভ্যান আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আহা, এই দৃশ্য আমি দেখতে পাই না, তার প্রাণ পড়ে যাচ্ছে একেবারে। উর্দি, উর্দির জন্য মায়াটা দেখেন আপনি, প্রিজন ভ্যানে করে আসামি হিসেবে কোর্টে যাচ্ছে, আহা, দেখা যায় না এই দৃশ্য। এই বক্তব্যটা যে একটা সৈনিকের জন্য সবচেয়ে অপমানজনক বক্তব্য, ইনসাল্টিং বক্তব্য। আপনি একটা অপরাধ করছে, সে অপরাধের পক্ষে আপনি আর্গু করতেছেন, আপনি সেনাপ্রধান, আপনি একটা বাসার চাকর হওয়ার যোগ্য না। আপনার নিজের মান সম্মান বলে কোনো ধারণা নাই। সৈনিক শব্দের অর্থ বুঝেন না, এর তাৎপর্য বুঝেন না। আপনি সৈনিক হয়েছেন, সেনাপ্রধান হয়ে গেছেন। সেনাপ্রধান হয়ে গেলে কি আপনাকে ধরে নিতে হবে যে সৈনিকদের কোনো অপরাধ নেই? সৈনিকদের অপরাধ হলে আপনি কি করেন? কোর্ট মার্শাল করেন না? কেন করেন? তখন ইয়ে হয় না, আপনার জাগরুক হয় না যে আপনার উর্দি আর প্রিজন ভ্যান এগুলো খারাপ লাগে না তখন? মানে কি সৈনিক মানে কি তার কোনো অপরাধ নাই, এটা বলতে যাচ্ছেন? এই ধারণা আপনি কবে পাইছেন? আপনি একটা ক্রিমিনাল। যারা এই কথা বলে, এই ধারণা ছড়ায়, তারা ক্রিমিনাল একটা। তারা সৈনিক তো দূরের কথা, সাধারণ মানুষ হওয়ার যোগ্য না। তাদের জায়গা হবে জেলখানায়, জনসমাবেশ, জনগণের ভিতর থেকে দূরে। আপনি জনগণের সাথে থাকারই যোগ্য না তো, আপনি জনসমাজে থাকার যোগ্য না আপনি। একটা লোক অপরাধ করছে, সে সৈনিক, সৈনিক বলে এখন উস্কানি দিতেছেন, সুরসুরি লাগাইতেছেন। উনি দেখতে পারেন না যে তার সৈনিক ভাইরা প্রিজন ভ্যানে চড়ে আদালতে যাইতেছে, খুব কষ্ট লাগতেছে। আমরা বুঝি না এগুলা, ঢং মারায়েন। আপনি ওই সৈনিকের ভিতরে, ওই প্রিজন ভ্যানের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছেন। আমরা জানি না 1400 প্লাস হত্যার দায়কে হুকুমের আসামি আপনি না? আপনি পয়লা নম্বর হুকুমের আসামি। প্রথম আসামি হাসিনা, হাসিনার কাছে অর্ডার দিয়েছে আপনাকে 16 তারিখের পর থেকে, 16 তারিখ থেকে জুলাইয়ে, এবং আপনি আপনার হুকুমে নিচের লেভেলের সমস্ত অফিসাররা লোক মারতে গেছে, সেটা হেলিকপ্টার থেকে হোক আর ডাইরেক্ট হোক।
রাস্তার মধ্যে শুয়ে থেকে ফায়ার করতেছেন চোখ বন্ধ করে, এগুলো ভিডিও নাই? সৈনিক মারান, সৈনিকের জন্য পরাণ পুড়ে যায় আপনার। হ্যাঁ, ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন আপনি নিজের জন্য, এই জন্য আপনার কষ্ট লাগতেছে। এখন আর সৈনিকের ইমোশন তুলে আপনি ঢাকতে চাইতেছেন। আপনার দিন শেষ, বাঁশি বেজে গেছে। আজকে সকালে যে দুইটা মামলা দেওয়া হয়েছে, এটা থেকে বুঝতে পারতেছেন, এক্স সৈনিক, চাকরিচ্যুত সৈনিক, কোন জেনারেল হোক আর এখনো সেনাবাহিনীতে থাকা লোক হোক, যেই হোক না কেন, এরকম প্রত্যেকটা কেস এখন আর আদালতে উঠবে না। এই অবস্থায় পৌঁছে দিতে পারছি আমরা বহু কষ্টে। আপনার মতন লোকের এই ধরনের মিথ্যা কাজ কারবার, বাধা সৃষ্টি, নিজেদের ক্ষমতাকে অপব্যবহার। আমরা জানি না যে আপনি তাজুলকে ডেকে নিয়ে বকা দিচ্ছেন, বলে দেন নাই যে এগুলো আপনি অ্যাপ্রুভাল না দিলে হবে না, সে যেন এগুলোর দিকে না আগায়, বলছেন না? সব খবর রাখি আমরা। এটা একটা সৈনিকের কাজ হয়েছে? এটা ন্যায়? এটা ন্যায়ের কাজ? এটা দিয়ে আপনি একটা সেনাবাহিনী রক্ষা করতে পারবেন নাকি এটা সৈনিকতা? সৈনিকতার অর্থই তো আপনি এখনো বোঝেন নাই। আজকের দিনটা আপনার জন্য রিমার্কেবল। আপনি ফাঁসির দড়ির অনেক কাছাকাছি চলে গেছেন, আজকের দিনটা তাই বলতেছে আপনাকে। ফলে স্বভাবতই এখন আপনি হাত পা ছুটবেন, আরো প্রেশার হাই হয়ে যাবে, রুগী হয়ে যাবেন, আপনার ব্লাড সুগার বেড়ে যাবে, এখন অস্থির হয়ে উঠবেন, কখন কাকে কি বলবেন কোনো কিছু ঠিক থাকবে না, হাহুতাশ করবেন, বেড়াবেন, আর ততই অসুস্থ হবে। এগুলো আমি জানি এগুলা। কিন্তু নিশ্চিত থাকেন, বিচার আজকে যেটা শুরু হয়েছে, এটা আপনার বিচার না করে যাবে না। ফাঁসির দড়ি তত কাছে আপনি চলে যাবেন। আমি মনে করি না যে আপনাকে কেউ বাঁচাতে পারবে। আপনি অলরেডি হুঙ্কার দিয়েছেন পলিটিক্যাল পার্টির কাছে, আপনাকে ইনডেমনিটি, হ্যাঁ, মাপ নিয়ে আসবেন আপনি তাদেরকে, ইনডেমনিটি। আচ্ছা, একটা সিম্পল আর্গুমেন্ট দেন তো দেখি, আপনারা কি করছেন যে আপনাদেরকে ইনডেমনিটি দিতে হবে? না বুঝে হাসিনার অর্ডারে মানুষ মারা হালাইছেন, এটা বলতে চাচ্ছেন? আপনারা কি দুগ্ধপোষ্য শিশু, মায়ের কোলে দুধ খান এরকম শিশু? হ্যাঁ, হাসিনা বলল আর আপনি একদম প্রাণঘাতী অস্ত্র নিয়ে তাকে শুট করে দিলেন, তাকে আয়না ঘরে নিয়ে গিয়ে আপনি চাপকায় সোজা করে দিলেন। তাদের ওয়াইফকে, মেয়েদেরকে নিয়ে যে কি করছেন আপনারা, এগুলো খবর বেরোচ্ছে না এখন? গুম কমিশন বলে যারা, তাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো একটু পড়ে দেখেন, পড়ে তো দেখছেনই আশা করি। আপনি কি দিয়ে মাপ চাচ্ছেন আপনাদের জন্য? আপনি what is the sympathy, মানে cause of sympathy, what is justification? আপনাকে ইনোসেন্টলি প্রধানমন্ত্রীর কথা শুনে মানুষ মেরে হালাইছেন এরকম?
আচ্ছা, একটা দুইটা হইলো না বোঝা যেত, 1400 প্লাস, এটা বোঝার চেষ্টা করেন। আর বুঝবেন কি, আপনার তো কোনো বোধ শক্তি আর নাই। এক নিজেকে বাঁচানো ছাড়া আপনার কাছে কিচ্ছু নেই, সব বৃথা, সব ফুক্ককার, তুচ্ছ আপনার কাছে। আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের, যেটা একদিন আপনি আশা ভরসায় বসেছিলেন। আপনি একে তাকে বলবেন, আপনাদের সাথে কি কথা ছিল, আর আপনারা সবাই আমার বিরুদ্ধে চলে গেছেন। ইয়েস, আপনার বিরুদ্ধে যাবে। দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না, সাথ দেয় না, দিবে না। দিন গুনেন যে আপনার মামলাটা কবে আসে। ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে। যে সৈনিক প্রিজন ভ্যানে চড়ে আদালতে যাচ্ছে, আহারে, এ দৃশ্য দেখা যায় না। ইমোশনাল ব্ল্যাকমেল করেন না, আপনারা অপরাধী, ছোটখাটো না। জাস্ট একবার চিন্তা করেন, হেলিকপ্টার থেকে গুলি করছেন, এই গুলি গিয়ে লাগছে, জানলা দিয়ে ঢুকছে, দুগ্ধপোষ্য শিশু নিয়ে মা দুধ খাওয়াচ্ছে, মায়ের পিঠ ছেদ করে বাচ্চা পেট দিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, আপনার মাপ চান, আপনার কোন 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 সাহস এটা করেন? হ্যাঁ, হেলিকপ্টার থেকে গুলি, এবং আপনি সেনাপ্রধান, আপনি কোনো দায়িত্ব নেবেন না, ইন্ডেমনিটি নেবেন? হ্যাঁ, কি বলবো, আপনার মানুষ নাই আসলে। ঠিক আছে, পাবলিকে বুঝবে, বুঝতেই পারছেন, কিছু করতে পারবেন না আপনারা। দাঁড়া দাঁড়া দেখবেন যে আপনাদের ফাঁসি হয়ে যাচ্ছে। রেডি হন। Thank you.